আব্বাসী সাহেবের বক্তব্য অনুসারে মুফতি আমির হামজা নিঃসন্দেহে গাঁজাখোর। মুফতি আমির হামজা সাহেব গাঁজা খাইছে।
বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে। শুধু গাঁজাখোর না, বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত ষোলো বছর, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ছিল। আর এগুলো যে গাঁজা খাইছে, এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাঁজা খাইছে এতে সন্দেহ নাই। এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। কোথায় পাইছে?
এখন আমার কথা হলো, মুফতি আমির হামজা সাহেব যে গাঁজা খায় নাই এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তাহলে কি দাঁড়ালো? মুফতি আমির হামজার মতো একজন বিগ ফিগার আলেমের ব্যাপারে এরকম একটা মন্তব্য করা নিঃসন্দেহে আব্বাসী আলেম নামের ওরফে এই জালেমের, এই ভণ্ডের একটা চরম জঘন্যতম মিথ্যাচার। আর প্রমাণ ছাড়া এরকম মিথ্যা কথা একজন আলেমের নামে, ভুল থাকতে পারে তার, আলেম হিসাবে সে মানুষ, ফেরেশতা নয়, কিন্তু প্রমাণ ছাড়া একজন আলেমের শানে এরকমভাবে মিথ্যাচার করা কোনো স্বাভাবিক লোকের কাজ নয়। এটা একটা উন্মাদ এবং পাগলের কাজ। সুতরাং কি দাঁড়ালো? দাঁড়ালো এই ভণ্ড আব্বাসী নামে ওরফে গাবগাছি আলেম নামের এই জালেম তরকারি আলেম, তিনি নিঃসন্দেহে একটা উন্মাদ, নিঃসন্দেহে একটা পাগল, এতে কোনো সন্দেহ নাই। আর এই ভণ্ডের আরেকটি কাজ হলো, কাফেরের ফ্যাক্টরি আছে ভণ্ডের কাছে, যাকে তাকে যে কোনো একটা বিষয় নিয়ে কাফের বলে দিতে এর একটুও মুখে বাজে না। মুফতি আমির হামজার আলোচনা করতে গিয়ে ব্যাখ্যাগত ভুল আমরাও ধরেছি, ব্যাখ্যাগত ভুল আছে, ত্রুটি আছে, এটা আমরা অস্বীকার করি না। আমরা অনুরোধ করব মুফতি আমির হামজা সাহেব এবং মাওলানা তারেক মনোয়ার সাহেব আরও যারা আছেন, কথা বলতে গিয়ে সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের কারণে আমাদের বহু জবাব দিতে হয়, বহু জায়গায় আমাদের ঝগড়া করতে হয়। সুতরাং আপনারা যখন মাঠে কথা বলার সুযোগ পান একটু সাবধানতা অবলম্বন করবেন। যেই ব্যাখ্যাটা প্রয়োজন নাই সেই ব্যাখ্যাটা বড় হুজুর হয়ে দিতে গিয়ে আবেগের বশতে যে ভুলগুলো করেন এগুলো থেকে বিরত থাকবেন। তো সেই অনুপাতে মুফতি আমির হামজা যে ভুল করেন না তা কিন্তু আমি বলি না, কিন্তু একজন আলেম ভুল করলে তার প্রতিক্রিয়া স্বরূপ বক্তব্য থাকতে পারে, আলোচনা থাকতে পারে, সমালোচনা থাকতে পারে, কিন্তু একজন আলেমকে গাঁজাখোর বলা, নিঃসন্দেহে গাঁজা খাইছে, ডেট ওভার গাঁজা খাইছে এরকম বলে মন্তব্য করা, এটা কোনো স্বাভাবিক মানুষের কাজ না, এটা নিঃসন্দেহে একটা উন্মাদ পাগলের কাজ। কথায় আছে, এক পাগল অন্য পাগলকে বলে তুই পাগল। মূলত এই আব্বাসী নামে এই জালেমটা রেনিয়া বহুত আগে আমি ভিডিও বানিয়েছিলাম, এখন ওয়াজ মাহফিল করি, এখন সঙ্গীত জগতে সময় দেই, মিডিয়ার জগতে সময় দেই, রাত হইলে মানুষকে দিনের কথা শুনাই, বয়ান করি, মাহফিলের জগতে সময় দেই, যার কারণে এদেরকে নিয়ে কথা বলতে আমার বিবিকে বাজে। বিভিন্ন জায়গায় মাহফিল করতে গেলে ওই বিষয়গুলো আবার মানুষের সামনে আমাকে ফেস করতে হয়, জবাবদিহিতার আওতায় যেতে হয়, কৈফিয়ত দিতে হয়। কারণ সাধারণ পাবলিক তো সব কিছু দেখে না, জানে না। হুট করে একটা বিষয় সামনে গেলে সেটা নিয়ে আবার প্রশ্ন করতে চায়। এ কারণে আগের চেয়ে অনেক কমিয়ে দিয়েছি প্রতিবাদ করা, কিন্তু কিছু কিছু বিষয় প্রতিবাদ না করে পারছি না। দেখুন, এই আলেম নামের জালেম, এই উন্মাদটা, এই পাগলটা যখনই দেখে আলেম সমাজ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে চলে এসেছে, দেশে একটি ইসলামী হুকুমাত কায়েম হবে এবং এই ভণ্ডের আস্তানা চুরমার হয়ে যাবে, এই ভণ্ডের সব ভণ্ডামি বন্ধ হয়ে যাবে, তখনই চুপচাপ থেকে হঠাৎ করে আলেমদের বিরুদ্ধে একটা মুখ খুলে সাধারণ ভণ্ড যারা আছে, ইসলাম বিদ্বেষী আছে, তাদেরকে একটি খোরাক বানিয়ে দেয়। যেখানে পিয়ার পদ্ধতি নিয়ে বাংলাদেশের উল্লেখযোগ্য উলামায়ে কেরাম, বাংলাদেশের ইসলামী সংগঠনগুলি এখন একটি আওয়াজ তুলেছে, সেই মুহূর্তে এই উন্মাদ, এই পাগল এসে পিয়ারের বিরুদ্ধে বক্তব্য দিয়া যারা আলেম ওলামাদের বিরুদ্ধে গিয়েছে তাদের একটি পক্ষের খাবার হয়েছে। এখন আলেমদের বিরুদ্ধে তারা কথা বলে, আর এই আলেম নামের জালেম আব্বাসী নামের এই ভণ্ডটাকে তারা বড় আলেম হিসাবে আমাদের সামনে পেশ করে, বলে ইনি তো বড় আলেম, তাহলে ইনি কেন পিয়ারের বিরুদ্ধে গেছে? অথচ এই জালেমের কাজ হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের বিরুদ্ধে যাওয়া। তাতে সেই কথাটা যদি সঠিকও হয়, তারপরও সেটাকে তিনি ভুলভাল বুঝিয়ে মানুষকে হক্কানি আলেমদের সামনে খারাপভাবে বিহিত করাই হলো এর কাজ। সারা বছর দেখবেন এর কোনো খোঁজ খবর থাকে না, মারা গেছে না বেঁচে আছে, হারিয়ে গেছে না কোথায় আছে না পালিয়ে গেছে, খোঁজ খবর নাই। হঠাৎ করে যখন দেখবেন একটা ইস্যু নিয়ে হক্কানি উলামায়ে কেরামরা, ইসলাম প্রেমী, দেশ মানবতা প্রেমীরা সামনের দিকে অগ্রসর হতে শুরু করে, কোথার থেকে যেন ওই ভণ্ড এসে একটা ফতুয়া দিয়া একটা গলাবাজি করে মানুষের ভিতরে আলেমদের বিরুদ্ধে একটা বিভ্রান্ত সৃষ্টি করে দেয়। সুতরাং এই ভণ্ড আলেম নামের জালেম থেকে আপনারা সাবধানে থাকবেন।